মুস্তাফিজুর রহমান কত টাকা নিয়ে আইপিএল থেকে ফিরছেন? ছয় কোটির mustafiz পাবেন না অর্ধেক টাকাও। আইপিএল ইতিহাসে সবচেয়ে দামি বাংলাদেশি ক্রিকেটার মুস্তাফিজুর রহমান। মাত্র তিন ম্যাচের জন্য তাকে ছয় কোটি রুপিতে কিনেছে দিল্লি ক্যাপিটালস। এনওসি নাটকের পর bcb তাকে অনুমতিও দিয়েছে তিন ম্যাচ খেলার। তারপরও ছয় কোটি রুপির পুরোটা পাবেন না mustafiz. আসলে এর অর্ধেক তিন কোটিও পাবেন না তিনি। প্রথমত আইপিএলে বিদেশি খেলোয়াড়দের জন্য ভারতীয় সরকারের ট্যাক্স বিশ শতাংশ, এর সঙ্গে যোগ হবে এনওসি দেয়ায় bcb র প্রাপ্য টাকা। মুস্তাফিজের দামের বিশ শতাংশ পেয়ে যাবে bcb. নিয়ম অনুযায়ী কোনো খেলোয়াড় মৌসুমের মাঝপথে বদলি হিসাবে যোগ দিলে তার পারিশ্রমিক দেওয়া হবে প্রো রাটা ভিত্তিতে, মানে মৌসুমে যতগুলো ম্যাচ ছিল তার ভিত্তিতে মোট টাকা ভাগ করে শুধু বাকি ম্যাচগুলোর অনুপাতে টাকা দেওয়া হবে। আইপিএল নীতিমালার ধারা ছয় দশমিক ছয় অনুসারে যতগুলো ম্যাচ মুস্তাফিজের যোগদানের আগে হয়ে গেছে সে অনুপাতে তার ফি কেটে রাখা হবে। সেই হিসাবে mustafiz আসলে কত রুপি পাবেন? অঙ্ক কষে দেখা যাচ্ছে mustafiz তিন ম্যাচের জন্য পাচ্ছেন সর্বনিম্ন এক দশমিক ছয় থেকে সর্বোচ্চ দুই দশমিক তিন কোটি রুপি, মানে মোট দামের অর্ধেকেরও কম। এর সঙ্গে শুধু যোগ হবে ম্যাচ ফির আলাদা টাকা। ম্যাচ পথে ম্যাকগার্গের বদলি হিসাবে যোগ দেওয়ায় পরের মৌসুমে মুস্তাফিজকে রিটেইনও করতে পারবে না দিল্লি, তাকে উঠতে হবে নিলামে। মুম্বাইয়ের কাছে উনষাট রানে হেরে প্লে অফ থেকে বিদায় নেয়া দিল্লি কি কিনবে মুস্তাফিজকে? দিল্লির শেষ ম্যাচ পাঞ্জাব কিংসের বিপক্ষে আসছে রবিবার।